নতুন আছে watch pro x, watch pro x ভাই, টোটাল ফ্রেম দেওয়া ভাই, মূল আছে এটা, এটা
ওরে ভাই রে ভাই, ওরে ভাই, মূল ওয়াচ হচ্ছে এটা। আচ্ছা, এ চাইলে ওয়াচ আপনি ফ্রেম চেঞ্জ করতে পারবেন।
ফ্রেম চেঞ্জ করতে পারবেন
কি কোন ভাই, এটা নিয়ে তো ভাই কক্সবাজার যাওয়া উচিত, সুইমিং টুমিং বিয়ে বাড়িতে বাজাতে পারবে।
ভাই, কক্সবাজার না বিয়ে বাড়িতেও বাজাতে পারবেন ভাই। জি ভাই, 80 ওয়াটের ভাই আপনার স্পিকার, এটা 900 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, একদম ভাই।
আচ্ছা, কোন কি এত ডিসকাউন্ট? জোস তো ভাই, এটা কি নিয়ে আসছে Oraimo?
এটা হলো এমআরপি প্রাইস হলো আপনার 15, নতুন প্রোডাক্ট ভাই, ওপেন এআরসি ভাই।
এটা তো জোস।
65 টাকা থেকে আমি ডিসকাউন্ট দিয়ে হলো আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র হলো আপনার, এটা দেখছেন 2.5D curve করা, টোটালি আপনার গ্লোসি।
এটা কি? ওয়াও, এটা তো নতুন আসছে একদম, সেই একটা প্রোডাক্ট তো ভাই।
1775 থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে 2150
2150 টাকা। কোন কি এটা অফিসিয়াল শোরুমে তো কোনোদিন এত ডিসকাউন্ট দিবে না।
ভাই, কেউ দিবে না, পুরো সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং ভাই।
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে ওরাইমোর অফিসিয়াল গ্যাজেট আইটেম নিয়ে। আপনারা যা চাচ্ছেন ওরাইমোর সকল গ্যাজেট আইটেমগুলো পারচেস করবেন একদম অফিসিয়াল, একদম ধামাকা ডিসকাউন্ট অফারে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই ওরাইমোর গ্যাজেট আইটেমগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি ওরাইমোর একটি অথরাইজ অথেন্টিক শোরুম, আর এই শোরুমটির নাম হচ্ছে Tarek Telecom. আর এই শোরুম থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আজকে তুষার ভাই। তুষার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু ফার্স্ট ভিডিও আমার আপনার।
ভাই? ফার্স্ট ভিডিও ভাই ধামাকা হবে ভাই, ভিডিও ফার্স্ট।
ভাই আগে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা ভাই, অ্যাড্রেস হলো আপনার মিরপুর 1 বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের পাশে Capital Tower first floor 1/9 shop store number.
একদম রাস্তার পাশেই কিন্তু, আসলে আপনারা দেখতে পারবেন বড় করে ওরাইমোর শোরুম।
হ্যাঁ, রাস্তার পাশেই ভাই, একদম দেখতে পারবে ভাই। হ্যাঁ, ডানে বামে তাকালেই Oraimo শোরুম।
তো অফার কেমন থাকবে বলেন?
অফার ভাই, যেহেতু আজকে Sabbir Explore উপলক্ষে থেকে ধামাকা একটা অফার থাকবে ভাই।
আমার অফার, আমার ডিসকাউন্ট দরকার,
আচ্ছা ভাই, পুরো ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, পুরোপুরি ফ্ল্যাট, কোনো পার্সেন্টেজ হবে না ভাই।
ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে, তো চলেন শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে হলো আপনার যে নেকব্যান্ড দেখছেন, নেকলেস লাইট।
Necklace light.
হ্যাঁ, এই যে নেকলেস লাইট নেকব্যান্ড হলো আপনার কালার আছে চারটা colour, black colour, light gold colour, green colour, blue colour.
আচ্ছা, ওরে ভাই, গোল্ড কালারটা তো সেই
ব্যাকআপটাও খুবই সুন্দর ভাই, তিনটা কালারই খুব সুন্দর।
জোস। দেখেন এটা নতুন আসে নাকি? একদম একদম নতুন আসে।
জি ভাই, নতুন আসছে, কালারটা নতুন আসছে
এই দেখেন গোল্ড কালারটা খুব সুন্দর। কত এটা
ভাই। এটা হলো আপনার 1450 টাকা।
Official price?
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস হলো, হ্যাঁ অফিসিয়াল হলো 1450 টাকা।
ডিসকাউন্টটা বলেন,
ডিসকাউন্ট দিয়ে ভাই, ডিসকাউন্ট প্রাইস দিয়ে একদম 1250 টাকা ভাই, 1250।
কানে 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 বলতে হবে। 1250 টাকায় পাচ্ছেন।
চার্জিং ব্যাকআপও পাচ্ছে কিন্তু আপনার 30 ঘন্টা, 1 ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা, তারপর
তারপর পাচ্ছেন হলো আপনার নতুন একেবারে প্রোডাক্ট, একেবারে নতুন প্রোডাক্ট ভাই, নেকলেস 5 ভাই, নেকলেস 5 ভাই।
কোনটা? নেকলেস 5,
এটা হলো জনপ্রিয় প্রোডাক্ট ভাই।
এইটা তো জনপ্রিয়।
এটা হলো আপনার ম্যাগনেটিকে অন অফ আছে, ভাইব্রেশন করবে।
ও আচ্ছা, ভাইব্রেট করতেছে তো,
হ্যাঁ, কল আসলেও ভাইব্রেশন করবে। এটা আপনি অন অফও করতে পারবেন ভাইব্রেশনটা।
দেখি দেখি আবার করেন তো। এই যে, হ্যাঁ আচ্ছা, ভাইব্রেট করতে, হ্যাঁ হ্যাঁ ভাইব্রেট করতেছে।
আবার অফ করবো, ভাইব্রেট করতেছে। এটা হলো আপনার 40 ঘন্টা ব্যাকআপ পাবেন, 10 মিনিট চার্জ হলো আপনার 12 ঘন্টা ব্যাকআপ পাবেন 10 মিনিট চার্জে।
আচ্ছা,
এএনসি আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। প্রোডাক্টের এমআরপি অফিসিয়াল প্রাইস হলো আপনার 2650 টাকা।
হ্যাঁ,
2650 টাকার থেকে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, একমাত্র আপনার ডাইরেক্টলি অফিসিয়াল চ্যালেঞ্জিং করতেছি, আপনার কেউ দিবেন এই প্রাইস 2150, 2150
কত? 2150 টাকা। কোন কি এটা অফিসিয়াল শোরুমে তো কোনোদিন এত ডিসকাউন্ট দিবে না।
ভাই, কেউ দিবে না, পুরো সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং ভাই,
আচ্ছা, যারা ডিসকাউন্ট প্রাইসে নিতে চান আমার ভিডিও দেখে, তারা কিন্তু চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন চাইলে।
ঢাকার বাইরেও নিতে পারবে। তারপর ভাই আমরা দেখাবো এয়ারবাডস, নতুন একটা সুন্দর একটা কিউট একটা প্রোডাক্ট আসছে, এয়ারবাডস 4।
বাস ইয়ারবাডস 4।
জি ভাই, খুবই একটা ডিসপ্লে সহ আপনার প্যানেল আছে, একেবারে নতুন।
হ্যাঁ, ওয়াও জোস তো ভাই, এটা কি নিয়ে আসছে Oraimo?
এটা হলো
এটা খোলা দেখান না আমাদেরকে।
জি ভাই খুলে দেখাচ্ছি ভাই, এই যে রাইট সাইড লেফট সাইড, খুবই কিউট ভাই, পড়বেও না ভাই, যারা ইউজ করবে কোনো ঝাঁকা দিলে পড়বে না, কিছু পড়বে না ভাই, একেবারে নতুন ভাই।
ওয়াও জোস, দেখি দেখি দেখি, একদম কিউট দেখেন। হ্যাঁ একদম কিউট, এটা নতুন আসছে একদম।
এটা হলো আপনার অফিসিয়াল প্রাইস হলো আপনার 1320 টাকা, আমরা ডিসকাউন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে বলছি এটা হলো আপনার 1100 টাকা।
হ্যাঁ 1100 টাকা,
যারা Sabbir Explore ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু, ডিসপ্লে সব আছে।
আবার ডিসপ্লেও আছে দেখছেন। আচ্ছা কত তাহলে? 1100 টাকা। আর এমনি হ্যাঁ
1320 টাকা অফিসিয়াল প্রাইস, 1100 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
1100 টাকা, মানে 1100 টাকা প্রাইস আর কি।
জি 1100 টাকা প্রাইস, আপনার মোটামুটি হলো 220 টাকা ডিসকাউন্ট পড়ছে।
তাহলে মোটামুটি কত ডিসকাউন্ট হয়? আচ্ছা তারপর
তারপর দেখাচ্ছিল space buds new, space buds new খুবই কিউট ভাই।
space Buds new, ও এটাও কি খুব কিউট। আমি তো নিজেই Oraimo ইউজ করতেছি, তারেক ভাই আমাকে গিফট করছিল, তো এখনো চালাই দিছে ভাই, সেই চলে।
আচ্ছা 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 ভাই, স্পেস বাডস নিউ হলো আপনার টোটাল হলো আপনার কেসে যেটা আমার স্পেসিফিকেশন, এটা হলো আপনার টোটাল 30 ঘন্টা হলো আপনি চার্জ ব্যাকআপ পাবেন। কেসে পাবেন হলো আপনার 25 আওয়ার্স, সিঙ্গেল বাডসে পাবেন 5 আওয়ার্স, টোটাল 30 ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কোম্পানি এমআরপি প্রাইস হলো আপনার 15, পড়ে যাক ভাই, ভাঙবে না ভাই, চিন্তা করে লাভ নাই, ভাঙবে না, ভাঙুক সমস্যা নাই, ভাঙবে না ভাই।
না সিরিয়াসলি পড়ে গেছে,
এই প্রোডাক্টগুলো আপনার খুবই হার্ডওয়ার কোয়ালিটি, দেখেন ভাই কিচ্ছু হয় নাই,
আমি তো ভয় পেয়ে গেছি রে ভাই।
সমস্যা নাই, কিচ্ছু হয় নাই ভাই, দেখেন ভয় পেয়ে লাভ নাই, কিচ্ছু হয় নাই, না না কিচ্ছু হয় নাই ভাই, কোনো জরিমানা করা লাগবে না, খুবই বুঝতে পারছি ভাই।
কিছু হয় নাই তো আবার? নাহলে আবার আবার আমার জরিমানা দিতে হবে, ইচ্ছা করে ফেলাই না কিন্তু ভাই এটা। ওকে, তো কত এটা?
এটা হলো আপনার 1580 টাকা, এমআরপি অফিসিয়াল প্রাইস হলো 1580 টাকা, সমস্যা নাই ভাই, 1580 টাকা এমআরপি অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট দিয়ে হলো আপনার ডাইরেক্টলি 1300 টাকা, ডাইরেক্টলি 1300।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুলতে যাই পড়ে গেছে। আচ্ছা কত? 1300 টাকা। তাহলে এমনি প্রাইস কত অফিসিয়াল?
এমনি প্রাইস হলো আপনার 1580 টাকা, 1580 টাকা, 280 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
1580 টাকা, 1300 টাকা পাচ্ছেন, ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। এই Oraimo কিন্তু ইয়ারবাডস আমি নিজে ইউজ করতেছি অনেক বছর ধরে, প্রায় 2 বছর হয়ে গেছে।
জি
ওই যে এটিসির তুষার ভাই আসছিল উদ্বোধনের সময়, আমাকে গিফট করেছিল, এখনো আমি ইউজ করতেছি ওটা।
হ্যাঁ, এটি তুষার, জি আমার মিতা। তারপর আরেকটা প্রোডাক্ট আপনার নতুন আরেকটা প্রোডাক্ট, এটাও সবাই আমাদের পরিচিত কাস্টমাররা।
আচ্ছা, একসাথে আমাদের কি গিফট করছিল তারেক ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার freepods new, freepods new. এটা হলো আপনার টোটাল স্পেসিফিকেশন যেটা বলতেছি, এটা হলো আপনার টোটাল 50 ঘন্টা থাকবে, টোটাল কেস বার্ডস সহ 43 ঘন্টা থাকবে হলো আপনার কেসে, বার্ডসে থাকবে হলো আপনার 7 ঘন্টা।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার 1740 টাকা অফিসিয়াল প্রাইস, 1740, ডিসকাউন্ট দিয়ে পড়ছে হলো আপনার 1550, 1550, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
অফিসিয়াল প্রাইস? হ্যাঁ, 1550, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
আজকে টোটালি ডিসকাউন্ট হবে, কোনো কথা হবে না, অফিসিয়াল সময় কোথাও পাবে না ভাই।
ডিসকাউন্ট কিন্তু আমরা অন্য অফিসিয়াল শোরুমে চাইলে কিন্তু দিবে না,
আজকে আপনি চুপ থাকবেন, আমি বলবো। হ্যাঁ,
তাই 1 টাকা মানে ডিসকাউন্ট দিবে না। ওকে, তারপর
তারপর আরেকটা নতুন প্রোডাক্ট আসছে একেবারে, এই যে এখানে যদি দেখেন তাহসান ভাইয়ের আপনার নতুন এডিশন প্রোডাক্ট Space Buds New Pro, New Pro টোটালি আপনার গ্লোসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, New Pro, wow, এইটা তো নতুন আসছে একদম, সেই একটা প্রোডাক্ট তো ভাই।
জি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটার ব্যাকআপ কেমন দেবে?
এটার ব্যাকআপ হলো আপনার টোটাল হলো আপনার 30 ঘন্টা, 30 ঘন্টা ব্যাকআপ।
হ্যাঁ,
আপনার কেসে পাচ্ছেন হলো আপনার 25 আওয়ার্স, 5 আওয়ার্স পাচ্ছেন, বাডসে পাবেন হলো আপনার 5 ঘন্টা।
আচ্ছা,
এটা কিন্তু ভাই সব থেকে আরেকটা ভালো জিনিস হলো আপনার এএনসি পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
হুম হুম, এটাতে আচ্ছা, প্রাইস কেমন এটার?
জি ভাই, এটার প্রাইস হলো আপনার 2370 টাকা। হ্যাঁ, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে চ্যালেঞ্জিং করে বলছি 1950 টাকা কেউ পাবে না, আর কেউ পারবেও না এভাবে ডিসকাউন্ট দিতে।
2370 টাকা, 1950 টাকা।
জি
আচ্ছা, তারপর এমনি তো আমরা ওই যে 5% 10% দিত, এখন আর কোনো এরকম নাই, এখন ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, সবাই আপনার 10% 5%, কোনো 10% কিছু হবে না, ডাইরেক্ট ফ্ল্যাট।
তারপর
জি, তারপর নতুন আরেকটা চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু খুব দারুণ প্রোডাক্ট, কোনো সমস্যা হবে না ভাই, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না তো যে ডিসকাউন্ট দিতেছেন আবার? আচ্ছা, তারপর এটা কি?
এটা হলো ভাই স্পেস বার জেড, এটাও 1000 এডিশন।
এটাও আচ্ছা,
জি, কিন্তু সবগুলো থেকে যারা যে বলতেছে যে আপনার ভাই বাডসে একটু ব্যাকআপ বেশি লাগবে, তো এই বাডসের ব্যাকআপ অনুযায়ী আপনার এই বাডসে হলো আপনার টোটাল ব্যাকআপ পাবে 10 ঘন্টা।
কুরিয়ারে নিলে স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
যে কুরিয়ার নিলে স্ক্রিনশট।
প্রাইস কত এটা অফিসিয়াল?
অফিসিয়াল প্রাইস হলো আপনার 2870 টাকা, 2870 টাকা ছিল, অফার প্রাইস হলো আপনার 2370।
হ্যাঁ, আচ্ছা,
আর 2370 তো থাকছে, তার থেকেও আমরা বেশি ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হলো আপনার 2000 টাকা।
2000, 2000 টাকা, 2000 টাকা পেয়ে যাবে আর কি।
2000 ভাই, 2890, 2890, তারপর হলো 2370, হিউজ ডিসকাউন্ট ভাই।
2890, 2000, ও বাবা, হিউজ ডিসকাউন্ট।
এরপর যেটা দেখাচ্ছি এটা হলো আপনার স্পেস বাডস।
হুম
স্পেস বাডস এটা হলো আপনার খুবই একটা সুন্দর একটা কিউটের ডিব্বা। আপনি বলতে পারেন একটা mini makeup box, বলতে পারেন একটা মুন সেট আপ, একদম জোস প্রোডাক্ট ভাই।
হুম হুম, makeup box, জোস এটা।
দেখতে আপনার 8 জিবি, এটা প্রাইস হলো আপনার 5005 টাকা, 5005 টাকা।
প্রাইস কত? হুম
স্পেসিফিকেশন হলো আপনার এটা পাচ্ছেন হলো আপনার টোটাল বাডসে পাবেন 11 ঘন্টা, 11 ঘন্টা পাচ্ছেন, কেসে পাচ্ছেন 29 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, চার্জিং ব্যাকআপ।
হুম,
তারপর হলো আপনার 50 ডিবি এএনসি দেওয়া আছে, 50 ডিবি হাইব্রিড এএনসি।
আচ্ছা,
এটার 5005 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকছে হলো আপনার মাত্র 3800 টাকা। তাহলে মাত্র 3800 ভাই, এত ডিসকাউন্ট ভাই, 5005 টাকা থেকে পাচ্ছেন কত?
3800 টাকা। কোন কি এত ডিসকাউন্ট?
3800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এই ডিসকাউন্ট আমার মনে হয় না আর কেউ দিবে।
সারা বাংলাদেশে ভাই চ্যালেঞ্জিং, তারেক টেলিকমই দিচ্ছে, আর তাছাড়া কেউ দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার এই যে নতুন আরেকটা প্রোডাক্ট, এটা হলো হ্যাঁ একদম নতুন ভাই, এটা হলো একদম নতুন।
এটা তো নতুন দেখতেছি, অনেক নতুন প্রোডাক্ট চলে আসছে।
যারা ওই যে আপনার জিম করে, বাইক রাইড করে, এই যে দেখেন নতুন প্রোডাক্ট ভাই, ওপেন এআরসি ভাই, ওপেন এআরসি নতুন একটা প্রোডাক্ট ভাই।
খুলে কিভাবে? ওরে, এটা তো জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কানের প্রবলেম হলো কি যে নাকি পরে ওইগুলা নাকি?
কানে দেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হবে না, কিছু হবে না। যারা আপনি যেমন ভাই বাইক রাইড করতেছেন, আপনি হেলমেট পরেন, কিছু কোনো অনুভব করবেন না যে আপনার কি হচ্ছে না হচ্ছে, মিউজিক আপনার কানের ভিতরেও যাচ্ছে না, কোনো সমস্যা হবে না, পড়বেও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন পড়ছে না, গান টান সুন্দরভাবে শুনতে পারবেন ভাই, গান বলেন কলিং বলেন সব কিছু ভাই।
তাহলে এমনি গান টান শোনা যাবে না? আচ্ছা, জোস একটা জিনিস।
এটা চার্জিং ব্যাকআপ পাচ্ছেন হলো আপনার বাডসে, সিঙ্গেল বাডসে পাচ্ছেন হচ্ছে আপনার 8 ঘন্টা, কেসে পাচ্ছেন হলো আপনার 26 28 ঘন্টা।
28 ঘন্টা,
হ্যাঁ কেসেই পাচ্ছেন আপনার 28 ঘন্টা, সিঙ্গেল বাডসে হলো 8 ঘন্টা, টোটাল হলো 36 ঘন্টা।
খুব সুন্দর একটা ইয়ারবাডস। কতটা?
এটা ভাই 6060 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে ডাইরেক্টলি ভাই ফ্ল্যাট ডিসকাউন্ট, কোনো পার্সেন্টেজ কোনো কিছু হবে না, ডাইরেক্টলি 6060 টাকা থেকে 4800 টাকা, মাত্র 4800 টাকা। জি ভাই 4800 টাকা ভাই, খুব ভাই, বললাম না ভাই, আজকে যে অফারটা আমরা দিব এই অফার কেউ সারা বাংলাদেশে দিতে পারবে না।
4800 টাকায়, বাপরে বাপ, হিউজ ওকে, তারপর আরো আছে?
জি ভাই, তারপর আরো আছে, এটা হলো আপনার স্পোর্টিং ব্যাগ বলি আমরা, এটা হলো ওপেন সার্কেল।
হ্যাঁ, আচ্ছা, ওপেন সার্কেল আর কি।
জি, ওপেন সার্কেল ভাই।
আচ্ছা, এটা কত?
এটা হলো আপনার এটাও সেম প্রাইস 6060 টাকা। এটা চার্জ ব্যাকআপ থাকবে হলো আপনার টোটাল হলো 16 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এটা যদি আমি একটু কানে নিয়ে দেখাই, এটাও আপনার কানের ভিতরে ঢুকবে না। যারা আছে যে ভাই কানের ভিতরে ঢাকে ভাই ভাল লাগে না ভাই, ব্যথা করে, কিন্তু এটা কিচ্ছু হবে না ভাই।
হুম হুম আচ্ছা, মানে বাইরে থেকে সুন্দর, দারুন দারুন দারুন।
হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই। এটাও আপনার 6060 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ডিসকাউন্ট দিয়ে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র 45 টাকা, 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, 4500 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
ভাই তারপর আমরা দেখা হলো হেডসেট, যারা জিম করে, তারপর হলো আপনার যারা স্পোর্টিং আপনার যোগা করে তাদের জন্য আলাদাই ভাব ভাই, আলাদাই ভাব।
এইগুলো আলাদাই একটা ভাব ভাই,
এটা হলো আপনার যদি চার্জে এক চার্জে চলে তাহলে আপনার 65 ঘন্টা চলবে, 65 ঘন্টা ভাই, এক চার্জে 65 ঘন্টা ভাই, আপনার কোনো চার্জ।
65 ঘন্টা, বাপরে বাপ। আচ্ছা, প্রাইস কত?
আচ্ছা, প্রাইসটা হলো আপনার 2775 টাকা। 2775 টাকা থেকে মাত্র আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে পড়বে 2300 টাকা, মাত্র 2300 টাকা ভাই।
2300 টাকায়। আচ্ছা,
ইতিমধ্যে কিন্তু নতুন একটা প্রোডাক্ট আসছে ভাই, যে বলে ভাই আমাদের হেডসেট আপনার এনসি লাগবে ভাই, active noise cancellation, charge backup ভালো লাগবে।
হুম হুম
এটা চার্জ ব্যাকআপই পাচ্ছেন আপনি 82 ঘন্টা, চার্জ ঘন্টা ব্যাকআপ ভাই।
82 ঘন্টা চার্জ ব্যাকআপ, বাপরে বাপ।
চার্জ কবে দিছে ভুলেই যাবে ভাই কাস্টমার, ভুলেই যাবে। এটা আপনার অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর।
এই জিনিসটা যখন চালাতে চালাতে অভ্যাস হয়ে যাবে আবার, তখন কিন্তু আরো মনে হবে যে চার্জ আরো ব্যাকআপ বেশি দিচ্ছে, যেমন আমরা স্মার্ট ওয়াচের ক্ষেত্রে দেখি।
জি হ্যাঁ অবশ্যই। এটার প্রাইস হলো এমআরপি প্রাইস, অফিসিয়াল প্রাইস হলো আপনার 6060 টাকা। একদম ডিসকাউন্ট দিয়ে Sabbir Explore দেখে যারা আসবে ভাই, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ বলে করে দিলাম, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা, একদম 5000 টাকা ভাই।
5000 টাকা।
6060 টাকা থেকে অফিসিয়াল প্রাইস 6060 টাকা ভাই, ইউজ দিচ্ছি ভাই, সারা বাংলাদেশে কেউ দিবে না ভাই।
অফিসিয়াল প্রাইস কত? 6060 টাকা দেয়। রে বাপরে, হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। এই ডিসকাউন্ট আর কেউ দিবে না আমার মনে হয়, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, বাপরে বাপ। তারপর
তারপর আমরা এখন একদম ওয়াচে চলে যাব।
ওয়াচে চলে যায়। ওকে, এক এক ওয়াচগুলো দেখান আমাদেরকে।
জি ভাই, জি
ওয়াচে তো আসলে সবগুলো কনফিউশন বলা সম্ভব না, আমরা জাস্ট প্রাইসটা বলে দিব, আপনার রিভিউ দেখে নেবেন আলাদা।
জি ভাই, জি জি ভাই। এই যে এইটা আছে হলো আপনার ওয়াচ 5 লাইট, এটা হলো আপনার অফিসিয়াল প্রাইস হলো আপনার 1850 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকছে হলো আপনার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
তো শুরুতে কোনটা দেবো? মাত্র 1500 টাকায় ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 7 দিন, বাপরে বাপ।
এটা চার্জ ব্যাকআপ পাবি 7 দিন। জি ভাই।
তারপর লাগাতার বলে
ভাই তারপর দেখাচ্ছি হলো আপনার ওয়াচ 5, ওয়াচ 5 দেখাচ্ছি।
ওয়াচ 5
এটা হলো এমআরপি প্রাইস হলো আপনার 2900 টাকা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস হলো আপনার 2300 টাকা পড়বে, 2300 টাকা পড়বে।
2300 টাকা পড়বে।
এটা কিন্তু ভাই ফুল মেটাল বডি ভাই, এটাও চার্জ ব্যাকআপ থাকবে আপনার 7 দিন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছিল একদম নতুন ওয়াচ, এটা কিন্তু একবারে নতুন ওয়াচ ভাই। স্টেপ থাকবে হলো আপনার দুইটা, একটা সিলিকন একটা এই বেল্টের ওয়াচ থাকবে, একদম মেটাল বডি ভাই। এটা হলো আপনার 2900 এমআরপি অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট দিয়ে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকবে আপনার 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা,
তারপর নতুন ওয়াচ আরেকটা আসছে, যে বললাম যে ওয়াচ 5, ওয়াচ 5 ম্যাক্স, এটার প্রাইস হলো 1850, ডিসকাউন্ট দিয়ে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে।
জি ভাই। তারপর হলো আবার নতুন আরেকটা আছে যে আপনার ফিমেল, একদম ছোট ভাই, কিউটে ডিবা ভাই।
ওরে ভাই, এটা তো একেবারে কিউট, একেবারে কিউট।
এটা স্টেপও দেওয়া আছে দুইটা কালার, একটা হলো আপনার ব্ল্যাক কালার, আর এটা হলো আপনার titanium gold colour, green colour.
আচ্ছা,
এটা হলো আপনার ছোট থাকবে শাড়ি, আপনার ম্যাচিং থ্রি পিস।
মানে ওয়াচ হয়তো কিউট হয় দেখেন।
জি ভাই, ছোট, খুবই ছোট ভাই।
প্রাইস কত?
এটা হলো আপনার 3650 টাকা ভাই।
3650 টাকা।
3650, ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে আপনার 3000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। ডাইরেক্টলি 650 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্টলি 650 ভাই।
বাপরে বাপ, 650 টাকা টোটাল একবারে ডাইরেক্ট ডিসকাউন্ট ভাই, ওপেন ডিসকাউন্ট একবার অফিসিয়াল শোরুমে আজকে।
ভাই এতদিন কি দেখছেন ভাই? এই যে দেখেন, এটা দেখছেন 2.5D curve করা, 2.5D curve ভাই।
এইটা কি? ওয়াও, কি কার্ভ ডিসপ্লের ওয়াচ রে ভাই,
কালার আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর হলো আপনার টাইটানিয়াম গোল্ড।
ডিসপ্লেটা দেখছেন?
খুবই সুন্দর ভাই, কিউটের ডিব্বা ভাই।
আচ্ছা, তো ওপেন ডিসকাউন্ট কত বলেন?
ওপেন ডিসকাউন্ট হলো আপনার 3650 টাকা।
হ্যাঁ,
ওপেন ডিসকাউন্ট হলো আপনার ডাইরেক্টলি 2900 টাকা দিয়ে দিব।
2900 টাকা ডিসকাউন্ট ভাই, এটা একদম একদম আজকে কোনো কথা হবে না।
2900 টাকা ভাই, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, কোনো কথা হবে না আজকে। স্টেপে কিন্তু দুইটা দেওয়া আছে।
এটার ব্যাকআপ কেমন থাকবে মোটামুটি?
এটা ব্যাকআপ থাকবে আপনার 6 দিন ভাই। তারপর যেটা আমরা দেখাচ্ছি নোভা এম।
নোভা এম।
জি ভাই, টোটালি আপনার অ্যামোলেড, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, super AMOLED display, display curve করা আছে। এটা আপনার 30 ফুট পানি পর্যন্ত যাবে ভাই, 30 ফুট পানি পর্যন্ত গভীরতাভাবে যাবে।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল প্রাইস কত?
এটা এমআরপি অফিসিয়াল প্রাইস হলো আপনার 3950 টাকা, আগে ছিল 4440, এটা হলো অফার প্রাইস এই মাসেই। তো আপনার 3950 টাকা থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে একমাত্র 3500 টাকা রাখতেছি অফিসিয়াল শোরুমে ভাই।
অফিসিয়াল শোরুমে ভাই রে ভাই,
দেখা যায় তো আপনার কাস্টমার স্কোয়ারও চায়, রাউন্ডও চায়। যারা রাউন্ডের ভিতরে দেখতে চায় তাদের জন্য এই ওয়াচ আপনার ওয়াচ ইয়ার নতুন একটা প্রোডাক্ট। আগে ছিল আপনার 7040 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার 5000 ছিল, 5000 টাকা থেকে এখন আপনার 3690 টাকা করছে।
3690।
3690, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে আপনার মেটাল, চার্জ ব্যাকআপই থাকবে আপনার 7 দিন।
হুম হুম
এটার প্রাইস হলো আপনার অফিসিয়াল প্রাইস হলো আপনার 3690, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকবে আপনার 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা। ওকে, তারপর
তারপর দেখাচ্ছিল আপনার ফাইবার, এটা হলো আপনার রাউন্ডের ভিতর আপনার অ্যামোলেড ডিসপ্লে। এটার প্রাইস হলো আপনার 4215 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকবে হলো আপনার মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। তারপর Fibre pro.
তারপর আছে হলো আপনার fibre pro. Fibre pro এটার প্রাইস হলো আপনার হলো 6060 টাকা। এটা ফুল মেটাল স্টেপ আছে, দুইটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা হলো আপনার 30 ফুট পর্যন্ত আপনার পানিতে আপনি সুইমিং করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হলো 6060 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট দিয়ে থাকবে আপনার 4900 টাকা, 4900।
4900 টাকা।
তারপর আছি আমরা নতুন আমাদের একটা প্রোডাক্ট আছে ভাই, চমৎকার কিন্তু ভাই, খুবই প্রোডাক্ট আপনার trimmer।
ট্রিমার। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার হলো 1775 টাকা। 1775 থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে 1500 টাকা, এক বছরের ওয়ারেন্টি।
1500 টাকা। ওকে, তারপরে এই যে বুম বক্স দেখতে পাচ্ছি, স্পিকার
তারপর আছে হলো আপনার স্পিকার, এই ছোট একটা আপনার মিনি স্পিকার, কিউট একটা স্পিকার। এটার প্রাইস হলো আপনার 2370 টাকা, 5 ওয়াটের স্পিকার, 2370 অফিসিয়াল আপনার 18 ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকবে হলো আপনার মাত্র 1850।
2370 টাকা। আচ্ছা, 1850।
স্পেস বক্স প্রো ভাই, নতুন একটা প্রোডাক্ট আছে স্পিকারের ভিতরে। এটা হলো আপনার 80 ওয়াটের স্পিকার ভাই, 80 ওয়াটের স্পিকার। এটার প্রাইস হলো আপনার হলো 11,850 টাকা।
ওরে বাপরে, এটা নিয়ে তো ভাই কক্সবাজার যাওয়া উচিত, সুইমিং টুমিং বিয়ে বাড়িতে বাজাতে পারবে।
ভাই কক্সবাজার না, বিয়ে বাড়িতেও বাজাতে পারবেন ভাই। জি ভাই, 80 ওয়াটের ভাই আপনার স্পিকার এটা।
আচ্ছা, ওরে ভাই অনেক ওয়েট তো
এটা অফিসিয়াল প্রাইস হলো আপনার 11,850 টাকা।
বাপরে বাপ,
ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকবে হলো আপনার মাত্র 8,900 টাকা।
8,900 টাকা।
11,850 টাকা থেকে মাত্র থাকবে 8,900 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, একদম ভাই, কোনো কথা হবে না।
কোন কি এত ডিসকাউন্ট? 1100, 11,000?
এটা কিন্তু 11,850 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে থাকছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 8,900 টাকা।
হ্যাঁ, বাপরে বাপ, এত ডিসকাউন্ট তো কেউ দিবে না ভাই।
জি ভাই, এত ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এখানে মাইকেরইও আছে, দেখছেন?
হ্যাঁ, এটা মাইকেরও আছে, গিটারও বাজাতে পারবেন ভাই।
ওরে বাপরে, গিটার বাজাতে পারবেন আপনার।
হ্যাঁ, গিটারও বাজাতে পারবেন ভাই।
ওকে, তারপরে পাওয়ার ব্যাংক আমরা দেখতে পাচ্ছি, পাওয়ার ব্যাংক 10,000 এমএএইচ পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছি।
তারপর আছে হলো আপনার, হ্যাঁ, তারপর আছে ম্যাগনিসেফ পাওয়ার ব্যাংক। এটা হলো হ্যাঁ, ম্যাগনিসেফ পাওয়ার ব্যাংক 10,000-এর ওয়ারও ইউজ করতে পারবেন, ম্যাগনিসেফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কত?
এটার প্রাইস হলো আপনার 250 টাকা এমআরপি অফিসিয়াল প্রাইস। এটার ডিসকাউন্ট দিয়ে পড়বে হলো আপনার 2300 টাকা।
আচ্ছা, তারপরে 20,000 পাওয়ার ব্যাংক 20,000
তারপরে যে এইটা আছে, এটা হলো হ্যাঁ, 20,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক। এটা প্যানেল সহ, ডিসপ্লে প্যানেল সহ। আপনার অফার প্রাইস হলো আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকবে আপনার 1900 টাকা। আর এমআরপি প্রাইস হলো অফিসিয়াল প্রাইস যেটা, এটা হলো আপনার 2265 টাকা।
2250 টাকা। তারপরে এই 20,000 আরও আছে, এই যেখানে 10,000 আরও আছে,
তারপর হলো এটা 20,000 আরও আছে, যেমন 2500 আপনার সব 10,000 20,000 সব অ্যাভেলেবেল পাবেন।
এই যে 3 কেবল সহ আছে।
হ্যাঁ, 3 কেবল সহ পাবেন, প্যানেলও আছে 10,000-এর ভিতরে।
আচ্ছা, হিউজ প্রোডাক্ট আছে 10,000-এর ভিতরে।
তা আরও প্রোডাক্ট আছে ভাই।
এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। এই যে এইটা কি
এটা হলো ভাই ধামাকে একটা নতুন ওয়াচ ভাই, টোটালি ভাই।
দেখি একটু।
এই যে এটা হলো আপনার সুটকেস যেটা আমরা বলি ভাই,
ওরে বাপ রে, এগুলো পরে রেখে দিছে না, পরে দেখাবেন না। ওয়াও, নতুন আসছে নাকি?
এই যে ভাই একদম নতুন ভাই। আবার আপনার নতুন তো আছে ভাই, আবার কম আপনাদের কাস্টমারদের জন্য যে ডিসকাউন্টটা দিব আজকে এই ওয়াচের ধারায় আনবিলিভেবল ভাই।
হ্যাঁ, কত?
18,170 টাকা ভাই, 18,170 ভাই।
ও আচ্ছা, ওয়াচের দাম
মডেল নেম হলো আপনার এনটি ভাই। যারা বলবে এনটি স্ক্রিনশট মেরে রাখবে। আপনার এনটি 18,170 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা, 14,000 ডিসকাউন্ট ভাই।
14,000 টাকায়। বাপরে বাপ, হিউজ, 4,000-এর মতো ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ, 4,000 ডিসকাউন্ট, 14,000 পাবে।
এটা আবার কি
তারপর এটা পাচ্ছেন হলো আপনার নতুন একটা প্রোডাক্ট ভাই, এটা একেবারে নতুন আছে, ওয়াচ প্রো এক্স।
দেখি? ওরে ভাই রে ভাই, এর তিনটা কেন?
ওয়াচ প্রো এক্স ভাই, তিনটা ভাই, এটা দুইটা ফ্রেম দেওয়া আছে ভাই, প্রোটেকশনের জন্য দুইটা ফ্রেম দেওয়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ফ্রেম দেওয়া এটা।
জি, টোটাল ফ্রেম দেওয়া ভাই, মূল আছে এটা, এটা
ওরে ভাই, মূল ওয়াচ হচ্ছে এটা। আচ্ছা, এ চাইলে ওয়াচ আপনি ফ্রেম চেঞ্জ করতে পারবেন।
ফ্রেম চেঞ্জ করতে পারবেন ফ্রেমের সাথে অবশ্যই ভাই।
কি কোন ভাই, এটা তো এই প্রথম দেখলাম আমি।
ফ্রেম বেল্ট আবার এখানে কাস্টমাইজ করার জন্য, মানে আপনার বেল্ট কাস্টমাইজ করার জন্য কিন্তু এখানে আরেকটা ইয়া দিয়ে দিছে, চাবি, এই যে চাবিও দিয়ে দিয়েছে আপনার বেল্ট কম বেশি করার জন্য কাস্টমাইজ।
আরে বাবা, অবিশ্বাস্য জিনিস তো। হ্যাঁ, দেখেন রে ভাই, এটা কি জিনিস নিয়ে আসছে। আচ্ছা, চাবিও দিয়ে দিছে।
জি ভাই, এটা
ওরে ভাই, মানে জীবনে দেখছেন ওয়াচের মানে ফ্রেম চেঞ্জ করা যায়? এই প্রথম আমি দেখলাম ফ্রেম চেঞ্জ করা যায়।
কখনো হবে না, এই ফার্স্ট আমাদের Oraimo দিচ্ছে। এটার প্রাইস হলো আপনার 16,000 অফিসিয়াল প্রাইস, 16,800 MRP official price.
হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে টোটাল আপনার থাকবে হলো 12,500 টাকা।
হিউজ ডিসকাউন্ট পাচ্ছে।
হিউজ ডিসকাউন্ট ভাই, কোথাও পাবে না ভাই, চ্যালেঞ্জ করে দিলাম ভাই।
অফিসিয়াল কোনো শোরুমে এরকম ডিসকাউন্ট কোনো দিনও দিবে না। ওকে, তারপর আমরা কি দেখবো ভাই? এখানে তো ওর হিউজ প্রোডাক্ট আছে। ওরাই মোর মানে এক কথায় ওরাই মোর সকল গ্যাজেট।
সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভাই।
এইটা কি ভাই? এটা নতুন দেখতেছি।
এটা হলো ভাই কার চার্জার ভাই।
চার্জার এই যে এই পাশে আসেন, এই পাশে এই যে চার্জার সব দেখতে পাচ্ছি।
ভাই এই ইয়ারফোন হলো আপনার 250 টাকা, এটা টাইপ সি ইয়ারফোন 450, এটা হলো আপনার 21 পি 3.1 mm জ্যাক।
ডিসকাউন্ট দিবেন না?
এগুলো ভাই ডিসকাউন্ট নেই কোনো, না এগুলো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট নাই? না না, আমার ভিডিও দেখে একটু একটু হলেও দিয়ে দিবেন
আচ্ছা ভাই দাঁড়ান, আপনার 5% করে ডিসকাউন্ট করে দিব নি।
5%।
হ্যাঁ, এটা পার্সেন্টেজ দিয়ে দিব, চার্জারও 5% দিয়ে দিব ভাই, সব কিছু অ্যাভেলেবেল আছে।
ওকে, এই যে চার্জারও দিয়ে দিতে হবে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও নাকি?
জি ভাই। ভাই অ্যাড্রেস হলো আপনার মিরপুর 1 বাস স্ট্যান্ড, আপনার Capital Tower ফার্স্ট ফ্লোর, আপনার 1/9 শপ নম্বর।